হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। প্রতিদিনকার মতো দুপুর টাইমে লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর এখন হচ্ছে আমি এই যে ঝালের বোটাগুলো বেছে নিচ্ছি, এটা ফ্রিজে আনা ছিল, তাই যে বাছতেছি অনেকদিন পর, দেখতেছি যে ঝালগুলো নষ্ট হয়েছে কিনা। তা দেখলাম যে ঝালগুলো ঠিকই আছে। আর এই যে মরিচটা কিন্তু অনেক ঝাল, বতি হচ্ছে ঝিহা ঝাল, ঝিহা ঝালে কিন্তু অনেক ঝাল হয়, মানে 5টা ঝাল দিলেই তরকারিতে এনাফ, বেশি দেওয়ার আর প্রয়োজন হয় না। 5টা ঝালেই 10টা ঝালের কাজ করে দেয়। বতি ঝাল। এই যে গুলো আমার মতে একটু বেশি দাম দিয়ে কিন্তু এই ঝালটা কেনা ভালো। এই জিয়া ঝাল 2-3টার মতন দিলেই কিন্তু তরকারি রান্না হয়ে যায়, আরো ঝাল বেশি হয়ে যায়। এই জন্য এই যে পাইকে পাইকে গেছে, পেকে গেছে ঝাল।
এই ঝাল কিনলে কিন্তু ই হয়, মানে বরকত হয়, কারণ 5টা ঝাল দিলেই তরকারি রান্না হয়ে যায়, তাহলে তো বরকত হবেই। সবাই খেলাধুলা করছে, শব্দ হচ্ছে গাইস। আর আমাদের ফাজিলটা ঘরে আছে। হুম, ও ওই যে আসতেছে। কাঁচা পাকা ঝাল, এই লাল ঝালগুলো কিন্তু দেখতে ভালো লাগে। এই যে লাল ঝালগুলো দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি তো বাজার থেকে বেশিরভাগই এই লাল পাকা ঝালই কিনি। আর যখনই বাজার থেকে আমার ঝাল কেনা হয় তখন আমি এই বতি ঝালগুলোই কিনি। ঝিয়া ঝাল বলে একে। এই যে বেছে নিলাম, এই যে এই দেখুন, অনেক ঝাল, এই ঝালে মেলা ঝাল হয়। হ্যাঁ, ওরে বাবারে। তারপর হচ্ছে এখন আলু কোচাবো, আলু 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 ভাজি হবে আজকে। আলু ভাজি, মাছ ভাজি, আলু ভাজি। এই যে আলুগুলো রাখলাম, আলু ভাজি, মাছ ভাজি, আর হচ্ছে ভর্তা। ভর্তা হচ্ছে সিম, আলু, টমেটো একসঙ্গে দিয়ে ভর্তা করব। সিম, আলু, টমেটো, হ্যাঁ। ভাতে আমি অলরেডি দিয়ে দিছি। এখন আলু ভাজিটা হবে। এই যে, তার জন্য আমি আলু নিয়ে আসতেছি। এই যে কাঁচা ঝাল, এই যে কাঁচা ঝাল এখানে রেখে দিলাম। এই হচ্ছে আলু। এই আলুটাকে আমি এখন কুচিয়ে নেব। তার জন্য আমার দরকার হবে এই যে, ও বাবা, হ্যাঁ, টমেটো, টমেটো ভাতে দিতে হবে আবার। এই যে, হ্যাঁ, মাছ আছে আবার, এই মাছটা ভাজি হবে। এই যে এই মাছটা ভাজি হবে, ভাজি করব। এটাকে কি মাছ বলে জানি না, তবে এই মাছটাকে আজকে ভাজি করব। এখন আপাতত আলুগুলো কুচাই নেব। আলু কুচায়ে তারপরে এই যে মাছ, হ্যাঁ, এখন আলুগুলো আমি কুচাবো। এটা হচ্ছে নতুন আলু। এই যে কি সুন্দর আলুগুলো, ইয়াম্মি ইয়াম্মি আলু। টমেটো সেদ্ধ দিতে হবে। জি। এই যে এবারে হচ্ছে এটাকে কুচাবো।
যে কি করতেলে? মুড়ি খাইছো? মুড়ি খেয়েছো? তুমি কি মুড়ি খাইছো নাকি তাই বলো? মুড়ি খাইছো বাবা? এই যে, এই যে, ওরে বাবা, ওতে মেলা ঝাল। এ আছে সেই জাল, তুমি ওই আগের দিন তোমার হাতে লাগিল না, লাগাতে তুমি যে চিল্লাইলে না, এ হচ্ছে সেই জাল। তা তুমি চিল্লাবা না, বুঝছো? তা তুমি ফ্লোরে বসলে কেন? ওঠো বাবু। লা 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 লা। মাছ মাছ। তা এই পা পা দিচ্ছে কেন?
Hello. Hello.
ওই তো আমি রান্না করবো এখন।
Hello.
তুমি খেতে চাও কিনা তাই বলো। খেতে চাও
Yeah.
বাবা?
আসবো না, আসবো না, আসবো না। আসো। এই সরো সরো। এই বেটু। আব্বু। আলু কুচি, আলু কুচি, আলু কুচি, আলু কুচি কুচি, আলু কুচি কুচি, আপলা বনে শাপলা তুলি, আকাশেতে তিন তারা, আমার নাম জাহানারা, আমি কি জানি ঠান্ডা লেবুর পানি। একা গাছে তারা তুই একা গুনিস না, গুনতে দিস তুই কিছু মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস না, একটু ভালোবাসতে দিস মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস না, একটু ভালোবাসিস মোরে। কে? জি বলেন। Two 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 two. Toto Toto a two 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 two. G. Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আলু কুচি কুচি করতেছি। এই যে আমার মনে হয় এখন দেখি মাছগুলো ভেজেছে কিনা। ও টমেটো হাতে দিতে হবে আবার। দুটো টমেটো সাইডে ঝাল দিয়ে পাতে দিয়ে দিই। ভাত তো হওয়া প্রায়। যাক, আর দেখি মাছ ভাজার আইটেম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। এই মাছগুলো ভাজা হবে, এই জন্য নিলাম। এখন ধুয়ে নি। মাছ একটু লবণ মাখালাম, এবারে একটু রেখে দিই। এই যে একটু লবণ মাখানো আছে, লবণ মাখানো থাকুক। এই পাশ দিয়ে আমি আলুগুলো কুচাই ফেলি, কাজ আগে যাক।
কারণ ভর্তার আইটেম আমার কিন্তু ভাতে দেওয়া শেষ। টমেটো, আলু সব কিছুই ভাতে দেওয়া হয়ে গেছে। এখন ওটা হইলে ভর্তা করা যাবে। আর এখানে আলু কুচাই নিচ্ছি, আলু ভাজি করব। আর হচ্ছে এই মাছ, তাহলেই হয়ে যায়। কাজের শেষ নেই, বাইরে কাপড় চোপড় রয়েছে, ঘর দুয়ার পুরোই গোসল করতে হবে। কাজের অভাব নেই, মাশাল্লাহ মাশাল্লাহ, কাজ আছে অনেক। কি তুমি তো কই আইছো?
না কই আসা লাগবে না, এটা আমাকে বাটি, এটা কই আসা লাগবে না, আমাকে না দেখো তুমি বলে দেখো।
এসব
দেখে নাও, আগে দেখে নাও।
কই তো আমাকেই বাটি তো পুরো আইছে কিটা?
কয়েল মাইল ফুল নেই মাথার কয়েলটা।
ওরে শয়তানের বাচ্চারা, কি অবস্থা এ? আবু ওটা টমেটো, টমেটো, টমেটো।
এই যে এই যে এই যে এই যে এই তো নাও।
না, তার একটা বাটিতে দিচ্ছি, একটা বাটিতে করে দিচ্ছি। ওই এর জন্ম নিবন্ধন করাতে গেলে ওর মা বাপের আইডেন্টি কার্ড লাগবে।
ওর ফলে আইডেন্টি জন্ম নিবন্ধন লাগবে না?
হয়, এটা করাতে গেলে মা বাপের ডাকে লাগবে।
হুম, জন্ম নিবন্ধন,
হয়, জন্ম নিবন্ধন কিংবা আইডেন্টি কার্ড।
জন্ম নিবন্ধন অথবা আইডেন্টি কার্ড। আইডেন্টি কার্ড তো আছে আমাকে,
ওই তো মানে ওকে তোমাকে জন্ম নিবন্ধন আগে করানো লাগবে।
মানে আমাকে তো আগে করতে হবে, কইরে তারপরে হত্যা করতে হবে।
হয়,
জন্ম নিবন্ধন না আইডেন্টি কার্ড, তাই কোন?
আইডেন্টি কার্ডের কথা বললো, জন্ম কথা। আচ্ছা, তুমি দুইজনের আইডেন্টি কার্ড তো দিয়ে আনে দেয়, তারপর তার দিয়ে তার 170 টাকা করে লাগবে।
হ্যাঁ,
170 টাকা করে লাগবে।
কেন
মানে বললো তাই কেন, তাছাড়া আমি জানি
না? তা এর জন্ম নিবন্ধন করতি নাকি আমাকে তা করতি?
হয়,
আমাকে তা করতি নাকি ওর তা করতি?
আমাকে তা করতে মানে ওরটা করতে আমি বললাম যে না, এই কি টাকা পয়সা লাগবে জন্ম নিবন্ধন করতে? কোথায় হ্যাঁ লাগবে, এইটি কথা আমি কই। আর এরপরে ওই আইডেন্টি কার্ড নিয়ে যেতে হবে, যাইয়ে আর ওই টাকা নিয়ে যেতে হবে, গেলে তোর করে দেবে না।
তাহলে তো জাতি হবে। আর ভোটের আগে পরে এগুলো কিছু শুনেছেন নাকি?
না, এগুলো কোনো কিছু শুনিনি।
হুম
আর এই মাত্র পৃথিবী কাঠ মাত্র কয়শো কাঠের ভিতরে 100 কাঠ আইছে, তা বাইসে বাইসে যারা মেলা গরিব গুলো বেছে বেছে তাকে দিছে।
হুম হুম
আর যা বাকি আছে যা দেওয়ার ওই দিকে তোমার ইলেকশনের পরে।
হুম
আর এক একখান ফ্যামিলি কার্ড দেবে শুধু মহিলাকে, পুরুষদের না, মহিলাকে এক একখান ফ্যামিলি কার্ড দেবে।
হুম Family card.
হয় ভোটের পরে। আর আমার ওই জমা দেওয়া রয়েছে তখন কাজ হবে ভোটের পরে।
আচ্ছা, ফ্যামিলি কার্ড নিতে হলে তো এই জায়গার ভোটার হতে হবে না?
হ্যাঁ, আমি তো ওই জায়গায়, তুমি যদি ওই জায়গায় ভোটার হও তো ওই জায়গাতে নিবা, তোমার ওই জায়গাতে দেবে। তুমি যদি ওই জায়গায় ভোটার হও তো তোমার ওই জায়গাতে দেবে, সমস্যা নেই। বিয়ার আবার না দিল
ফ্যামিলি কার্ডে কি কি দেয়?
তাকে জানি। হ্যাঁ, সেটা কি সিদ্ধান্ত হয়েছে কি কি দিয়ে এ লাগানি
মানে নতুন তৈরি করতেছে?
হয়, নতুন করে দেবে, তারা কি কি দেবে না দেবে সেটা তারা এখানে এই করে না, ভরসা করতেছে না।
হুম।
কিন্তু এই চাদর দেয় হয়েছে, চাদর কোন সময় এসে বাসায় থাকে না, 50 কি বুড়ো মেয়ে এক বছর হবে। ফিরিংসরা সব
জামাত।
বিএনপি মানে আগে আগামাতা করে আছে, ওই এখনো করে ফিরিংস মার্কেটে শুনলাম।
আপনার ইসের কি অবস্থা?
ইলেকশনের পরে